হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। অর্পিতাস ভ্লগে আরও একটি নতুন ভ্লগে তোমাদের welcome. ভ্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। কালকে তো ছিল তোমাদের সাথে ভাইফোঁটার ভিডিওটা শেয়ার করেছিলাম। আজকে হচ্ছে সোমবার। সকালবেলায় ঘুম থেকে একটু দেরি করে উঠেছি, আর বাড়িতে এলে একটু ঘুম থেকে দেরিতে ওঠা হয়। তারপরে দেখো মা এদিকে চা বসিয়েছে, তো সকালবেলায় চা খাচ্ছি। আর কালকে যেহেতু ভাইফোঁটা ছিল, বাড়িতে লুচিও বানানো হয়েছিল, আর লুচি ছিল। আর বাসি লুচি দিয়ে এভাবে চা খেতে কিন্তু আমার দারুণ লাগে। তোমরা কারা কারা এভাবে বাসি লুচি দিয়ে চা খেতে ভালোবাসো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। চা খেয়ে দেখো আমি আর মা রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাজারে। আর বাড়ি এলেই আমি কিন্তু মায়ের সাথে একদিন না একদিন বাজারে যাই। কালকে তো জ্যাঠার বাড়িতে নেমন্তন্ন ছিল, তো ভাইফোঁটাই জ্যাঠার বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে, ওই জন্য আজকে সকালে মায়ের সাথে চলে এসেছি বাজারে। তো বাজারে এসে প্রথমে গেছিলাম মাংসের দোকানে, তো ওখান থেকে মাংস নেওয়া হয়ে গেছে। তারপরে চলে এলাম সবজি বাজারে। সবজি বাজারে এসেই মা এখন এখান থেকে নিয়ে নিচ্ছে আলু। তো এই কাকুটার কাছ থেকেই আগে কিন্তু আলু নিতাম, মানে আমিও মাঝে মধ্যে বিয়ের আগে বাজারে আসতাম আমি আর বোন, তখন কিন্তু এই কাকুটার কাছ থেকেই আলু নিতাম। তো মা এখান থেকেই আলু, পেঁয়াজ, আদা, রসুনটা একজনের কাছ থেকেই নেয়। তো এখান থেকে নেওয়া হয়ে গেছে। তারপরে চলে এলাম, মানে এই দিকে আরও সবজি রয়েছে, তো মা কি সবজি নেবে সেগুলোই। তবে বেশি আজকে একটা বাজার হবে না, কেননা মাটন নিয়ে রয়েছে তো, আর জানোই তো মাটন থাকলে আর অন্য কিছু লাগে না, তাই অল্প বাজারই করবে। সকালের দিকে বাজারে আসা হয়েছে তো, আর এরকম টাটকা টাটকা সবজি দেখতে কিন্তু বেশ ভালোই লাগলে। মা আজকে একটু ওল নিয়ে নিল, কালকে বলেছে ইলিশ মাছের মাথা দিয়ে ওল করবে, আর ওলের ডালনা না আবার খেতে খুব ভালো লাগে। তারপরে এদিকে চলে এলাম, তো এদিকে দেখলাম যে থোর বিক্রি হচ্ছে, তাই মাকে বললাম একটু থোর নাও, আজকে এই থোরটা করো, কেন থোরটা যখন ফ্রিজে রাখা হয় না তখন দেখবে কেমন হয়ে যায়, তখন আর ভালো থাকে না। থোরটা কিন্তু বেশ কচি ছিল। তারপরে ওখান থেকে বাজার নিয়ে চলে এসেছি বাড়িতে। তো দেখো আগেই বললাম যে যে বেশি বাজার মা করবে না, তাই অল্প বাজারই করেছে। তো এদিকে নিয়েছে থোর, তারপরে ওল নিয়েছে, এদিকে দুটো আমও নিয়েছে। বলেছিলাম একটু আমের চাটনি করবা, কেন আমার বোন আমের চাটনি মানে যে কোনো চাটনি না খুব সুন্দর রান্না করে, তাই ওকে বলেছিলাম চাটনিটা করতে। তাই এদিকে আম নেওয়া হয়েছে। আর এদিকে দেখো মা তো বাজার করেছে, আর বোন সঙ্গে সঙ্গে সমস্ত সবজি বাজারগুলো গুছিয়ে নিচ্ছে। আর এই যে এদিকে বাজার থেকে কিন্তু আজকে আনা হয়েছে মাটন। তো এইগুলো এখন গোছানো হয়ে যাক, তারপরে কিন্তু রান্নাবান্না শুরু হবে। বেলা প্রায় এখন ওই নটা কি সাড়ে নটার মতো বাজে। তাই মাংসটা প্লাস্টিক থেকে ঢেলে রেখে দিলাম। তারপরে ওইদিকে হচ্ছে মা রান্না বান্না বসিয়ে দিয়েছে, তাই আমি ভাবলাম বসেই তো রয়েছি, তো সবজিগুলো কেটে নিই। তো ওদিকে প্রথমে থোরটা কেটে দিয়েছি, থোর যেহেতু ভাজা হবে। এদিকে আম কেটে দিয়েছি, আমের চাটনি হবে। আর ওইদিকে মাংসের জন্য হচ্ছে আলু কেটে দিয়েছি। আর এদিকে মা হচ্ছে ভাত বসিয়ে দিয়েছে, আর ওদিকে দেখো থোরটা কিন্তু ভাজতে বসিয়ে দিয়েছে। আর সকালে খাওয়ার জন্য তরকারি রয়েছে, তাই ওদিকে আলু সেদ্ধ দিয়েছে। এর মধ্যে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমাদের কিন্তু সকালের ভাতও হয়ে গেছে। ভাত এখানে রয়েছে আগের দিনে ইলিশ মাছ, আর ওদিকে বললাম আলু সেদ্ধ দিয়েছে, তবে আলু সেদ্ধটা নিইনি, কেননা ইলিশ মাছ যদি পাতে থাকে তাহলে আর কি চাই বলো। খিদেও পেয়েছে প্রচণ্ড পরিমাণে। চলো এখন ঝটপট করে ভাতটা খেয়ে নিই, তারপরে ওদিকে কিন্তু রান্নাবান্না শুরু হবে। তো রান্না বলতে ভাত তো হয়ে গেছে, তারপর ওদিকে হচ্ছে থোর ভাজা হয়ে গেছে, এখন হবে মাংস। আর ওদিকে না আগের দিন চিংড়ি মাছ নিয়েছিল মা বাজার থেকে, তারপরে সেটা রান্না করা হয়নি, তো ওটা রাখা রয়েছে। তো ওদিকে চিংড়ি মাছটাও কিন্তু হবে, আমের চাটনি হবে। ওইদিকে আজকে মাকে বললাম যে দাও আজকে একটু শিলে মশলা করি, অনেক দিন তো শিলে মশলা করা হয় না, মিক্সার মেশিনে মশলা করা হয়। আর দেখবে মিক্সার মেশিনে মশলা করার থেকে যদি শিলে বেটে মশলা করো তার টেস্ট কিন্তু আলাদা হয়। তো এদিকে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছি, ওটা হচ্ছে চিংড়ি মাছ যে করা হবে বলে। তারপরে এদিকে হচ্ছে মাংস রান্না হবে, তাই এখানে হচ্ছে মাংসের জন্য এখন মশলা বাটবো। তো এদিকে নিয়ে নিয়েছি আদা রসুন আর গোলমরিচ। তবে কাঁচা লঙ্কাটা না শিলে বাটবো না, কাঁচা লঙ্কাটা ওই মেশিনেই কুড়িয়ে নেবো। আর এইদিকে দেখো বোন কিন্তু রান্না বসিয়ে দিয়েছে, তো ওইদিকে হচ্ছে চাটনিটা করতে বসিয়েছে, আর বললাম এদিকে বড় কড়াটা বসিয়ে মাংসটা দিয়ে দে। তো ও বললো যে মাংসটা কিন্তু ও রান্না করবে না, মাংসটা আমাকে রান্না করতে হবে। কিন্তু এদিকে আবার চাটনি বসিয়ে হয়েছে, বেলাটা অনেকটা হয়েছে, তাই বললাম তুই বড় কড়াটা বসিয়ে মাংসটা দে, সমস্ত ম্যারিনেট করা আছে, তারপরে আমি রান্না করছি। তোর ওদিকেও চাটনি করা হয়ে গেছে, আর এদিকে আমার মাংসও কিন্তু কষানো হয়ে গেছে। কিন্তু মাংসটা না আজকে প্রেশারে দেবো, প্রেশারে না দিলেও হতো, কেননা মাংস কষাতে কষাতেই গলে গেছে। কিন্তু বাবার না প্রচণ্ড পরিমাণে দাঁতে ব্যথা, আর প্রেশারে দিলে দেখবে মাংসটা কিন্তু প্রচণ্ড পরিমাণে নরমও হয়, তাহলে দাঁতে খুব একটা চাপ পড়বে না। তো এই জন্য ভাবলাম প্রেশারেই দিই। তো প্রেশারে দিয়ে প্রথমে দুটো সিটি দিয়েছিলাম, দুটো সিটি দেওয়ার পরে তারপরে আবার আলুগুলো দিয়ে একটা সিটি দিয়েও নামিয়ে দিয়েছি। তবে আজকে কিন্তু মাংসে একদম বেশি মশলা দিইনি, হালকা পাতলা করে রান্না করেছি, কালারটা কিন্তু দারুণ এসছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। তো অনেকক্ষণ বাদে আবার আমি তোমাদের সামনে এলাম। এখন ঘড়িতে বাজে হচ্ছে রাইট দুটো বারো। তো এই মাত্র স্নান টান করলাম, বাড়িতে থাকলে তাই হয় একটু স্নান করতে দেরি হয়ে যায়। তো ওদিকে মা কাজ বাজ করছে, একটু বাদে খাওয়া দাওয়া হবে। তো এখন একটু বসবো, একটু ভিডিও এডিট করবো, কেননা অনেকগুলো ভিডিও না পেন্ডিংয়ে পড়ে রয়েছে। তাই ভাবলাম একটা ভিডিও এখন একটা এডিট করি, এখন এডিট করে তারপরে দেখি সেটা কালকে পোস্ট করবো। আবার যদি ভিডিও পোস্ট না করি তো কালকে হয়তো তোমরা আবার ভুলে যাবে। তো আজকে কিন্তু বাড়িতে রান্না বান্না অনেক কিছু হয়েছে। চলো এখন খাওয়া দাওয়া তো দেরি আছে, ফ্রিজটা খুলি দেখি ফ্রিজে কি আছে, কেন কালকে ভাইফোঁটা হয়েছে তো, তো অনেক মিষ্টি টিষ্টি রয়েছে। দেখি দাঁড়াও তোমাদেরকেও দেখাবো, দাঁড়াও ফ্রিজটা খুলি, এখন খাওয়ার অনেক দেরি আছে। ফ্রিজে কি আছে দেখা যাক।
অনেক কিছুই ঢাকা দেওয়া রয়েছে। তো এটাতে কি, এটাতে টক দই, এখানে একটা দুধের প্যাকেট আছে। এইটাতে কি, এটাতে মনে হচ্ছে মিষ্টি, দাঁড়াও। তো এইটা পেয়েছি, এর মধ্যে দেখছি দুটোই মিষ্টি আছে। আর এইখানটায় দেখো, এখানেও আছে বেশ কতগুলো রসগোল্লা। এখন এখান থেকে একটা রসগোল্লা নেবো, এখান থেকে একটা রসগোল্লাও খাবো। আর এখানেও আর একটা প্যাকেট আছে, এখানেও একটা মিষ্টি আছে। তো এটা থাক, এটা এখন আর দেখছি না, তবে এইটা এখন বার করবো।
বেলা প্রায় অনেকটাই হয়ে গেছে, মা এদিকে ভাত বেড়ে দিয়েছে। চলো এখন দুপুরে খেয়ে নিই। তো আগেই তো বললাম আজকে কী কী রান্না বান্না হয়েছে। রয়েছে সাদা ভাত, থোর ভাজা, চিংড়ি মাছ করা ছিল পোস্ত দিয়ে, খাসির মাংস, আর তার সাথে এদিকে রয়েছে চাটনি। তো এখানে সবাই মিলে কিন্তু এখন খেতে বসে পড়েছি। তা খেয়ে দিয়ে কিন্তু ঘুমাচ্ছিলাম, তারপরেই দেখো আমি আবার কিন্তু বাড়িতেও চলে এসেছি।
বাইরে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ঘুমাচ্ছিলাম, হঠাৎ করেই বরমশাই ফোন করে। ফোন করে বলে ওর প্রচণ্ড পরিমাণে নাকি শরীরটা খারাপ, মানে এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো। দাদাও বাড়িতে নেই, দিদিভাই ছিল বাড়িতে, দিদিভাই সেজমা সবাই মিলে ওকে নিয়ে গেছিলো হাসপাতালে। তারপর ওখান থেকে ডাক্তারবাবু দেখে ইঞ্জেকশান দেয়, তারপর নাকি শরীর খারাপটা কমে। মানে প্রচণ্ড পরিমাণে প্রেশার বেড়ে গেছিলো আর তার সাথে গ্যাসও হয়ে গেছিলো। তার কিছুক্ষণ বাদে আবার দিদিভাইও ফোন করে, তো ফোন করে জানায় যে ওর শরীরটা খারাপ। তো আমি বললাম যে আমি যাচ্ছি বাড়িতে, তারপরে কিন্তু বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে আসার সময় ডাক্তারের খোঁজও নিয়ে এলাম, কেননা তোমার দাদাভাই যে ডাক্তারটা দেখায় সে ডাক্তারটা আবার মানে সেদিনকেও বসে, তো সাতটার থেকে ডাক্তার যেহেতু বসার কথা ছিল, তো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে তারপরে আমি, তারপরে হচ্ছে দাদা আর তোমাদের দাদাভাই তিনজন মিলে গেছিলাম হচ্ছে ডাক্তারের কাছে। তো ডাক্তার বললো হঠাৎ করে প্রেশারটা বেড়ে যাওয়ার জন্য এরকম হয়েছে, তো চিন্তার কিছু কারণ নেই। তো ডাক্তারবাবু ওষুধও দিয়েছিল, তারপরে আমরা ওখান থেকে বাড়ি চলে আসি। তো আর আমাদের বাড়ির সামনে দেখো যে পুজোটা হয়েছিল তোমাদেরকে দেখিয়েছিলাম, সে পুজোটা কিন্তু আজকে ভাসান হচ্ছে। আর কোনো বাড়ি কিন্তু যখন আমাদের এখানে পুজো হয় আমি এখানে থাকি না কালী পুজোর সময়, কেননা জানোই তো ভাইফোঁটার সময় সবাই প্রত্যেক মেয়েরাই কিন্তু যায় হচ্ছে বাপের বাড়িতে ভাইফোঁটা দেওয়ার জন্য। তো আমি এখানে থাকি না, কিন্তু বরমশাই শরীরটা খারাপ শুনেই তখন আমি বাড়িতে চলে এসেছিলাম, কেননা অতটা শরীর খারাপের মধ্যে সে যে কেউ থাকুক না কেন বাড়িতে কিন্তু তখন কেউ আর থাকতে পারে না। তো আমিও চলে এসেছিলাম বাড়িতে। তো এখানে এসে তো ডাক্তার টাক্তার দেখানো সব ঠিকঠাক রয়েছে। তারপরে দেখলাম যে এখানে ভাসানটা বেরিয়েছে, বরমশাইও এখন ঠিকঠাক রয়েছে। তাই ভাবলাম আমি ভিডিও ক্লিপসগুলো নিই, নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এইবার ভাসানটা কিন্তু এখানে দেখলাম বেশ বড় করেই করেছে। আর এখানে না একটা হচ্ছে দেখো মানে বীর হনুমান ঠাকুরও কিন্তু সাজিয়েছিল, আর এটা কিন্তু ছিল মানে একটা মানুষ সেজেছিল, বেশ কিন্তু ভালোই লাগছে। তো চলো আজ এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ব্লগটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আজকের মতো বাই বাই, আবার নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।